সবাই বলে কষ্টে আছো, দুঃখ পেও না, কষ্ট করো, একদিন আল্লাহ ঠিকই সুখ দিবে। জীবনে অনেক না খেয়ে থেকেছি, অনেক কষ্ট করেছি, কই আল্লাহ তো আমাকে সেই দিনটা আর ফেরত দিল না যে দিনটা আমি আল্লাহর কাছে চেয়েছিলাম। আমার অতীত অনেক ভয়ঙ্কর, যেটা আমি কখনোই কারোর সাথে শেয়ার করতে যাই না। শুধু আমার কাছের মানুষরাই আমার অতীত জানে, আর সেটা নিয়ে অনেক কটূক্তিও করে, অনেক রকম কথাও শোনায়। এখন আর ওইসব বিষয়ে না কান দিই না, কারণ এটা চিন্তা করি আল্লাহ পাক নিজের হাতে আমাকে বানিয়েছে, আল্লাহ পাকের যেমন হালে বা যেমন ইচ্ছায় রাখতে ইচ্ছে হয়েছে আমাকে তেমনভাবেই রেখেছে। আল্লাহ পাক যদি খুশি হন তাহলে আমি বেজার হয়ে কী করব। আল্লাহর খুশিই খুশি, হয়তো পরকালে আমার জন্য এর থেকে অনেক ভালো কিছু রেখেছেন। সেই আশায় বুক বেঁধেই এ পৃথিবীতে বেঁচে আছি। আসসালামু আলাইকুম, আমি শারমিন দোলা। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমি হচ্ছে পেজ নতুন খুলেছি, যদিও আমি পেজে কখনো আগে কাজ করিনি, নতুন শুরু করেছি। জানি জানি না কতটুকু কি করতে পারবো, তবে চেষ্টা করছি নিজে কিছু করার। তো ইনশাল্লাহ হয়তো আল্লাহ পাক চাইলে কোনো একদিন কিছু হবে, তবে আপনারা কিন্তু অবশ্যই আমাকে সাপোর্ট করবেন আর সবাই আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আমার ভিডিওগুলো কেমন লাগে সেটা কমেন্টস করে জানাবেন। যদি ভিডিওর মধ্যে কোনো ভুল ত্রুটি থেকে থাকে সেটা অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানানোর চেষ্টা করবেন, কারণ মানুষ আসলে ভুল করবে না এরকম কোনো মানুষ নেই। ভুল একমাত্র শয়তানের হয় না, আর নয়তো সবারই হয়। তো আমি এটাতে কিছু মনে করব না। আমি যেহেতু নতুন, বর্তমানে দেখা যায় অনেকের কাছে অনেক কোয়েশ্চেন করি যে আপুদের বড় বড় পেজ, তো কোনো রিপ্লাই পাই না। তো যতটুকু নিজের ইচ্ছায় পারি ততটুকু নিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা করব। আপনাদের সাপোর্ট থাকলে ইনশাল্লাহ সেটা পারবো। হয়তো আমি পেজে নতুন কাজ করছি, পেজ নিয়ে আমার কোনো আইডিয়া নেই, কিন্তু ইউটিউবে আমি কাজ করেছি দুই হাজার সতেরো বা ষোলো থেকে হবে। কিন্তু সফলতা আমার জীবনে এসেও আবার চলে গেছেন আমার একটা ভুলের কারণে, তো সেটা নিয়ে আর কথা নাই বা বলি। তো যাই হোক, সবাই কেমন আছেন, কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। যদিও এটা আমার ফার্স্ট ব্লগ হবে পেজে। আগে আমি এমন ছিলাম না যে আমার নিজের কিছু করতে হবে, এই তাগিদটা আমার মনে ছিল না। কিন্তু লাইফে এমন কিছু দিন বা এমন কোনো কারণ থাকে যেগুলোর কারণে মানুষ বড় হওয়ার চেষ্টা করে বা নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করে। বর্তমানে আমি মনে করি একটা ছেলের থেকে একটা মেয়ের স্বাবলম্বী হওয়া বা নিজের পায়ে দাঁড়ানো বেশি জরুরি, বিশেষ করে বিবাহিত মেয়েদের। কারণ বিবাহিত মেয়েদের কোনো জীবনের স্বাধীনতা নেই, জীবনে কোনো আনন্দ নেই, সুখ শান্তি নেই। হয়তো সবার ক্ষেত্রে সেটা নাও হতে পারে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু বাংলাদেশে সেম জিনিসটাই হয়, নিজের স্বাধীনতা থাকে না। আর দেখা যায় অনেক ইত্যাদি ইত্যাদি অনেক সমস্যা থাকে থাকে যেটা মানুষ পাবলিক প্লেসে বলতে পারে না। যেমন আমার মনে অনেক কথা আছে যেগুলো আমি আপনাদেরকে বলতে পারছি না, তবে কোনোদিন পারবো সেটাও আমি জানি না।
আমার অভিজ্ঞতা, আমার জীবন থেকে আমি যতটুকু জেনেছি, বুঝেছি, শিখেছি, তো ততটুকু থেকেই বলবো প্রত্যেকটা মেয়েরই নিজের পায়ে দাঁড়ানো দরকার। তো আমাদের মতো নারীদের আসলে ঘরে বসে কিছু করাটা জরুরি, কারণ আমরা বাহিরে যেতে পারি না, যারা গৃহিণী আছি এটা আমাদের বাধা থাকে। আর অনেকের আছে শিক্ষা যোগ্যতা অনেক কম, তো সেক্ষেত্রে আমরা আসলে ঘরে বসেই ভিডিও নিয়ে কাজ করতে পারি। তো সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি সফলতা অর্জন করতে পারি। সবাই ফলো করবেন। আল্লাহ।